আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের অনলাইন লাইভ ম্যাথমেটিক্স ক্লাসে সবাই উপস্থিত সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। তো আমরা পাঁচ পয়েন্ট দুই দ্বিঘাত সমীকরণ করছিলাম, এক চলকের দ্বিঘাত সমীকরণ, এবং তার সমাধানের ক্ষেত্রে যে দুইটা হয় এবং অথবা দুইটা আসে, দুইটার মধ্যে যে কোনো একটা অথবা দুইটা অনেক সময় উত্তর হয়। তার পাশাপাশি আমরা শুরু করেছিলাম গতদিন সমীকরণ তৈরি করা এবং তার সমাধান করা। তো সেই ধারাবাহিকতা আমরা সাতাশ পর্যন্ত ছাব্বিশ পর্যন্ত শেষ হয়ে যাওয়ার কথা সবার, আজকে সাতাশ নাম্বার থেকে আমরা করব। তো প্রথমেই শুরু করতেছি সাতাশ নাম্বার। সাতাশ নাম্বারে বলা আছে যে একটি,
আর পঁচিশ ছাব্বিশের হোমওয়ার্ক দেখেছিলেন?
হ্যাঁ দেখেছিলাম তো, প্রায় সবগুলো দেখে দিয়েছিলাম। আচ্ছা, একবারে সহজ ছিল, হয়ে যাওয়ার কথা সবার। একটি শ্রেণীতে যতজন ছাত্রছাত্রী পড়ে প্রত্যেকে তার সহপাঠীর সংখ্যার সমান চাঁদা টাকা চাঁদা দেওয়ায় মোট চারশো বিশ টাকা চাঁদা উঠল। ওই শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যা কত এবং প্রত্যেকে কত টাকা করে চাঁদা দিল? ঠিক আছে, এটা করতে হবে। তো প্রথমে একটা জিনিস আগে বুঝতে হবে, সেটা হচ্ছে সহপাঠী কয়জন থাকে একটা শ্রেণীতে। ধরো একটা শ্রেণীতে পঞ্চাশ জন যদি শিক্ষার্থী হয়, তাহলে একজন শিক্ষার্থীর সহপাঠী কয়জন?
উনপঞ্চাশ জন।
উনপঞ্চাশ জন। প্রীতম বললো একজন কম হবে, কারণ সে নিজেই তো সেই একজন, ওই একজন বাদ দিলে উনপঞ্চাশ জন হচ্ছে সহপাঠী। বুঝতে পারছো সবাই?
Yes sir. Yes sir.
উনপঞ্চাশ জন সহপাঠী মানে একজন কম হবে। এখন আমরা যদি ধরে নিই যে ওই শ্রেণীতে ছাত্রছাত্রীর সংখ্যা যদি ধরে নিই, ধরি শ্রেণীতে ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে এক্স জন, এটা আমরা ধরে নিলাম। তাহলে প্রত্যেকের চাঁদার পরিমাণ কত হবে? প্রত্যেকের চাঁদার পরিমাণ এক্স মাইনাস ওয়ান টাকা, অর্থাৎ সহপাঠীর পরিমাণ, সহপাঠীর যে পরিমাণ সেই পরিমাণ কিন্তু এক একজন চাঁদা দিল। তো এক একজনের সহপাঠী কয়জন? এক্স মাইনাস ওয়ান জন, একজন করে কম। বুঝতে পারছো বিষয়টা? একজন করে কম।
Yes.
তাহলে মোট চাঁদার পরিমাণ কত হবে? মোট সবার টাকা যখন আমরা এক জায়গায় নিয়ে আসবো তাহলে মোট চাঁদার পরিমাণ হবে x into x minus one টাকা, কারণ একজন চাঁদা দিল এক্স মাইনাস ওয়ান টাকা, তাহলে ঐকিক নিয়মে আমরা যদি করি তাহলে এক্স জন কত টাকা দিল, এক্স দিয়ে গুণ করলে বের হবে যে x into x minus one টাকা, ঠিক আছে, মোট চাঁদার পরিমাণ। প্রশ্ন মতে এই যে মোট চাঁদার যে পরিমাণটা আসলো এটা সমান সমান কত দেওয়া আছে? চারশো
বিশ টাকা।
বিশ টাকা, এইটা ইকুয়াল টু হচ্ছে চারশো বিশ। তাহলে আমাদের সমীকরণ চলে আসছে। এই সমীকরণটাকে আমরা যদি দ্বিঘাত সমীকরণ বানাই, এক পাশে নিয়ে আসি, তাহলে এটার আকার কি হবে বলতো একজন?
X square minus x minus চারশো বিশ
X square minus minus চারশো বিশ
X square minus x minus চারশো বিশ ইকুয়াল টু জিরো, এই আকৃতির হবে, ঠিক আছে।
জিরো।
এখন চারশো বিশকে ভাঙতে হবে এবং দুইটা বিয়োগ করে এক হতে হবে, দুইটা গুণফল চারশো বিশ বিয়োগ করে এক,
minus twenty one plus twenty.
Minus twenty one, বড়টা মাইনাস হবে কারণ যেহেতু এক্স মাইনাস আছে এজন্য বড়টা মাইনাস আর প্লাস ছোটটা প্লাস হবে, ইকুয়াল টু জিরো। তাহলে এখান থেকে যদি এক্স কমন নিই, এক্স মাইনাস টোয়েন্টি ওয়ান আর এখান থেকে plus twenty common, x minus twenty one equal to zero, x minus twenty one common, তাহলে x plus twenty equal to zero. অতএব দুইটা মান আসে না, একটা হয় x equal to x minus twenty one equal to zero, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি x equal to twenty one অথবা x plus twenty equal to zero, অতএব x equal to minus twenty one. কোনটা গ্রহণযোগ্য হবে কোনটা গ্রহণযোগ্য হবে না কেন?
স্যার মাইনাস টোয়েন্টি হবে তো ওটা।
কোন গ্রহণযোগ্য?
মাইনাস টোয়েন্টি ওয়ান
মাইনাস গ্রহণযোগ্য
মাইনাস
টোয়েন্টি গ্রহণযোগ্য না।
নয়, মাইনাস গ্রহণযোগ্য নয়, তাই না?
গ্রহণযোগ্য হবে না।
আর অথবা ওখানে মাইনাস টোয়েন্টি হবে, আপনি টোয়েন্টি ওয়ান লিখেছেন।
ও এটা টোয়েন্টি, ঠিক আছে, এটা গ্রহণযোগ্য হবে না কারণ মাইনাস তো হতে পারে না, সংখ্যা ছাত্র সংখ্যা কি মাইনাস হবে?
না স্যার। স্যার এটা কি নোট দিতে হবে কেন গ্রহণযোগ্য নয়?
ছাত্র সংখ্যা দরকার নাই, এমনি গ্রহণযোগ্য না লিখে দিলে যথেষ্ট, এত নোট টোট দেওয়া দরকার নেই।
তাহলে ছাত্রছাত্রী একুশ জন, আর এক একজনের চাঁদার পরিমাণ, প্রত্যেকের চাঁদার পরিমাণ
বিশ টাকা।
বিশ টাকা। ঠিক আছে, তাহলে এটা বার হলো। একই রকম ভাবে আমরা পরেরটা করতে পারবো কাছাকাছি। আঠাশ, আঠাশ নম্বরে বলা আছে একটি শ্রেণীতে যতজন ছাত্রছাত্রী পড়ে প্রত্যেকে তত পয়সার চেয়ে আরো তিরিশ পয়সা করে বেশি চাঁদা দেওয়াতে মোট সত্তর টাকা উঠলো। মানে যতজন পড়ে সবাই চাঁদা, এক একজন চাঁদা দিল তার সংখ্যার তুলনায় আরো তিরিশ পয়সা বেশি। তাহলে এগুলো কিন্তু সব পয়সার হিসাব, সবই পয়সা, তত পয়সার থেকে আরো তিরিশ পয়সা বেশি। তাহলে আমরা আগের মতোই ধরে নিই, ধরি ছাত্রছাত্রীর সংখ্যা এক্স জন, ধরি ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে এক্স জন। তাহলে প্রত্যেকের চাঁদার পরিমাণ কত হবে? এক্স প্লাস আরো তিরিশ
প্লাস তিরিশ।
তিরিশ।
পয়সা। এটা কিন্তু পয়সা, মাথায় রাখতে হবে, এটা ভুল করলে তাহলে আর উত্তর মিলবে না। এটা পয়সা, টাকা বানালে কি করতে হবে? একশো দিয়ে ভাগ করতে হবে। তো সেক্ষেত্রে দুইটা কাজ করতে পারো, এক হচ্ছে যে এটাকে টাকা বানাতে পারো একশো দিয়ে ভাগ করে, অথবা টাকাকে পয়সা বানাতে পারো, যে কোনো একটা করতে হবে।
তা টাকা না বানালে হবে না?
আগের মতোই মোট চাঁদার পরিমাণ, মোট চাঁদার পরিমাণ হচ্ছে X into X plus thirty. এটা কি টাকা না পয়সা?
পয়সা।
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 তো এটাকে কি আমরা টাকা বানাবো না টাকাটাকে পয়সা বানাবো, কোনটা? দুইটার যে কোনো একটা করতে
টাকাটাকে পয়সা বানাও।
পয়সা বানান।
টাকাটাকে পয়সা।
টাকার আগে পয়সা বানান, ইজি হবে।
ইজি হবে। আচ্ছা, এটা সমস্যা নেই, একই বিষয়, একশো দিয়ে ভাগ আর একশো দিয়ে গুণ, এই তো সত্তরকে গুণ করতে হবে, এটাকে ভাগ করতে হবে, এইটুকুই পার্থক্য, আর কিছু না।
জি স্যার।
তাহলে প্রশ্ন মতে X into X plus thirty divide by one hundred equal to হচ্ছে সত্তর। মোট সত্তর টাকা চাঁদা উঠছে। আর যদি কেউ মনে করো না এটাকে পয়সা রাখবো, তাহলে এখানে সত্তর গুণ একশো, আগের অনুশীলনীতে করা হয়েছিল একটা পঁয়ত্রিশ পয়সা ছিল মনে হয়, অনেকটা ওইটার মতোই সত্তর পয়সা। এখন সত্তর টাকা, তাহলে সত্তর গুণ একশো, এই সত্তর দেখো একশোটা ঠিকই গুণ হয়ে যাবেই। X square plus thirty X equal to সত্তরের পরে আরো দুইটা শূন্য, সাত হাজার। তাহলে X square plus thirty X minus সাত হাজার ইকুয়াল টু জিরো। সাত হাজারকে ভাঙতে হবে এমন দুইটা সংখ্যা যাদের বিয়োগফল হবে তিরিশ,
প্লাস একশো এক্স মাইনাস সত্তর এক্স,
যাদের
একশো আর সত্তর।
প্লাস একশো মাইনাস
আচ্ছা প্লাস একশো মাইনাস সত্তর।
মাইনাস সত্তর
সত্তর।
আর তোমরা এক লাইন গ্যাপ দেওয়া শিখো। একশো যেহেতু প্লাস আছে অটোমেটিক এখানে এক্স প্লাস একশো হবে, আর সত্তর মাইনাস আছে অটোমেটিক এক্স মাইনাস সত্তর হবে। এই লাইন থেকে ডাইরেক্ট এই লাইন করা যায়, ডাইরেক্ট উচ্চতর গণিত করা হবে, সাধারণ গণিত তোমরা এখন করতে পারবে যদি বুঝতে পারো, আর না বুঝতে পারলে ভেঙে ভেঙে করবে। তাহলে এখান থেকে আসলো হয় এক্স ইকুয়াল টু একবারে আসবে মাইনাস একশো, আরেকটা অথবা এক্স ইকুয়াল টু সেভেন্টি। তো মাইনাস একশো কি হতে পারে?
ও স্যার।
No sir.
না স্যার।
মাইনাস একশো
হবে না, হবে না,
হতে পারে না, গ্রহণযোগ্য নয়।
হবে না।
গ্রহণ।
তাহলে শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে সত্তর, এবং আর কিছু চাইনি অবশ্য, চাঁদা দিয়েছিল একশো পয়সা করে, মানে এক টাকা করে চাঁদা দিয়েছিল। একশো পয়সা মানে এক টাকা। ক্লিয়ার সবার কাছে?
Yes sir.
Yes sir. জি স্যার।
আচ্ছা, এরপরে শুরু হয়ে গেল সৃজনশীল, দুই অধ্যায়ের দুই অনুশীলনীর আলোকে সৃজনশীল শুরু হয়ে গেল। অর্থাৎ আমাদের মূল অঙ্ক কিন্তু শেষ, এখন এই মূল অঙ্কগুলোর আলোকে সৃজনশীল করতে হবে।
প্রথম যে অঙ্কটা আছে সেটা হচ্ছে, আমি বলে দিচ্ছি, তোমরা পারার কথা, এটা হোমওয়ার্ক করবে, তো আমি শুধু বলে দিচ্ছি। উনত্রিশ নাম্বারটাই হোমওয়ার্ক, ভালো করে জিনিসটা বুঝে নাও, সমস্যা থাকলে বলবে। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি সাত, আর আমরা প্রথম অনুশীলনীতে পাঁচ পয়েন্ট একে করেছিলাম দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি ছিল নয়, আর এখানে কত আছে সাত। তাহলে ওই রকম ভাবে হবে, একটা যদি এক্স ধরো, একককে ধরবে এক্স, তাহলে দশক কত হবে সেভেন মাইনাস এক্স, আগে ছিল নাইন মাইনাস এক্স। অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যা থেকে নয় বেশি। তাহলে একটা হবে সংখ্যা যেটা একক আর দশক ধরে পাওয়া যাবে, আর একটা হচ্ছে স্থান বিনিময় মানে উল্টে দিলে, একককে দশক, দশককে একক বানালে। তোমরা সে অঙ্কটা ফলো করলে পেয়ে যাবে। স্থান বিনিময়কে তো সংখ্যা পাবে,
তাহলে স্যার এককের সাথে দশ গুণন করবো।
হ্যাঁ একককে দশ গুণন করবে, দশকের সাথে এক গুণ করে যোগ করবে। ক নাম্বার হচ্ছে যে প্রদত্ত সংখ্যা এবং স্থান বিনিময়কৃত সংখ্যাটি বার করতে হবে, তাহলে এটা বার করলে হয়ে গেল প্রদত্ত সংখ্যা স্থান বিনিময়কৃত সংখ্যা। খ নাম্বার সংখ্যাটি নির্ণয় করো। সংখ্যাটি নির্ণয় করো মানে হচ্ছে ওই যে ওই অঙ্কটা করে এক্স এর মান বের হবে, এক্স এর মানটা ওই প্রদত্ত সংখ্যা যেটা সেটাতে বসিয়ে দিতে হবে, তাহলে সংখ্যাটি চলে আসবে। সংখ্যা এসে গেল। গ নাম্বার হচ্ছে প্রদত্ত সংখ্যাটির অঙ্কদ্বয় যদি সেন্টিমিটারে কোনো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ হয়, তো অঙ্ক দুইটা তো বের হবে, এক্স এর যে মান বার হবে সেটা একক, এটা একটা অঙ্ক, আর এককের মান সাত থেকে বিয়োগ করলে যেটা আসবে সেটা দশক। সম্ভবত তিন আর চার আসার কথা, তিন এবং চার সম্ভবত আসার কথা। তো তিন আর চার যদি আসে তাহলে আমরা বড়টাকে ধরবো দৈর্ঘ্য সেন্টিমিটারে এবং ছোটটাকে ধরবো প্রস্থ। দৈর্ঘ্য ধরলাম, প্রস্থ ধরলাম।
প্রস্থ।
এরপরে কি বলা আছে, এটা হচ্ছে ওই আয়তক্ষেত্রটির কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তাহলে আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য সূত্র লাগবে তোমাদের। এবার ষোলো পয়েন্ট দুই আছে, সেখানেও কিন্তু আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রের পরিসীমা, কর্ণের দৈর্ঘ্য এইগুলো আছে ওখানেও। তো আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য সূত্র হচ্ছে root over A square plus B square, যেখানে এ আর বি হচ্ছে আয়তক্ষেত্রের দুইটা বাহু, root of A square plus B square. বলা আছে কর্ণটিকে কোনো বর্গের বাহু ধরে বর্গক্ষেত্রটির কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। ওই কর্ণ যেটা বের হবে root over A square plus B স্কোয়ারের যে মানটা বের হবে সেটা আবার হচ্ছে কোনো একটা বর্গের বাহু, সেটা একটা বর্গের বাহু। বর্গের বাহুর সূত্র হচ্ছে এ এ আচ্ছা এ না ধরে আমরা ধরি এক্স, না এক্স তো আগে ধরা হয়েছে, তাহলে এটা বি ধরলাম, B equal to root over A square plus B square, আবার বি স্কোয়ার আসতেছে, তাহলে বি না এটা C, C equal to root A square plus B square. এই সিটা হচ্ছে আবার সেই বর্গের এক বাহু, যেটা হচ্ছে আয়তক্ষেত্রের কর্ণ, সেটা আবার হচ্ছে বর্গের এক বাহু। তো বর্গের এক বাহু যদি পাওয়া যায় তাহলে বর্গের কর্ণের দৈর্ঘ্য সূত্র কি, কে বলতে পারবে?
Two A, root two A.
Root two A, তার মানে এখানে রুট টু ইন্টু সি হবে।
রুট।
এই শেষে সি এর মানটা বের করে এখানে বসালেই হয়ে যাবে। তোমরা সি ধরতেও পারো, না ধরলেও কোনো সমস্যা নেই, সরাসরি বলে দেবে যে এই নাম, সি না ধরলেও কোনো সমস্যা নেই। তাহলে এই পর্যন্ত উনত্রিশ নাম্বার গেল। এরপরে আছে আরো দুইটা আছে, তিরিশ, একত্রিশ, এবং এই সবগুলোই যে অঙ্কগুলো করা আছে সেগুলোর আলোকেই। তিরিশ নাম্বার, একটি সমকোণী ত্রিভুজের ভূমি এবং উচ্চতা দেওয়া আছে এত এত, একটি বর্গের আহ বাহুর দৈর্ঘ্য ত্রিভুজটির উচ্চতা সমান, আবার একটি আয়তক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য এক্স প্লাস থ্রি সেন্টিমিটার এবং প্রস্থ এক্স সেন্টিমিটার। কয়েকটা জিনিস আছে, একটা সমকোণী ত্রিভুজ আছে, এরপরে একটি বর্গের বাহু আছে, বর্গের বর্গ আছে, বর্গটা হচ্ছে ওই ত্রিভুজের উচ্চতা যেটা আছে এক্স সেটার সমান, আবার একটি আয়তক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য এক্স প্লাস থ্রি এবং প্রস্থ হচ্ছে এক্স। ক নাম্বার প্রশ্ন হচ্ছে সবগুলোকে এক তথ্যে নিয়ে একটা চিত্রের মধ্যে নিয়ে আসতে হবে। চিত্রটা যে একই হবে সবার এটা না, চেঞ্জ হতে পারে, এক একজনের এক এক রকম হতে পারে। তবে আমি মোটামুটি একটা ছোট করে চিত্র আঁকার চেষ্টা করছি। চিত্রের মাধ্যমে আমরা যদি প্রকাশ করি তো প্রথমে বর্গক্ষেত্রটা আঁকি। এটা হচ্ছে বর্গক্ষেত্র, যেটা সবগুলো বাহু হচ্ছে এক্স, এটা আমরা আগে আঁকলাম। এরপরে আমরা যাই হচ্ছে ত্রিভুজ। ত্রিভুজের ভূমি কিন্তু এক মিটার কম, ভূমি এক মিটার কম, তাহলে এই পর্যন্ত নিলাম, ত্রিভুজটা নিলাম এই পর্যন্ত, এটা হচ্ছে এক্স মাইনাস ওয়ান, এইটুকু হচ্ছে ওয়ান, এইটুকু ওয়ান, এক্স এর থেকে এক কম, ওইটা এক কম। তারপরে কি বলা আছে, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস থ্রি আর প্রস্থ আবার এক্সই আছে, দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস থ্রি, আরো তিন বেশি, এখানে তিন হবে। নাম দিয়ে দিয়ে আমরা A B C D E F G. তাহলে এখানে যেই ত্রিভুজের কথা বলছে সমকোণী ত্রিভুজ, সেটার নাম কি?
সমকোণী ত্রিভুজের নাম এবিসি।
A B C.
এবিসি ত্রিভুজের উচ্চতা হচ্ছে এক্স আর ভূমি হচ্ছে এক্স মাইনাস ওয়ান, যেখানে বর্গক্ষেত্রের যে বাহুটা দেওয়া আছে বিডি ইকুয়াল টু এক্স, তার থেকে এক মিটার কম, তার মানে সিডিটা হচ্ছে ওয়ান।
A B C.
বর্গক্ষেত্রটা কতটুকু? কোনটা বর্গক্ষেত্র?
A B D E.
A B D E.
A B D E, A B
A B D.
A B D.
A B D টা হচ্ছে বর্গক্ষেত্র, আর আয়তক্ষেত্র হচ্ছে A B F G, A B F G.
F G.
এই হচ্ছে চিত্রের মাধ্যমে, এক চিত্রের মাধ্যমে আমরা দেখালাম এবং নিচে বর্ণনা দেব সংক্ষিপ্ত, কারণ কোনটাকে আমরা কি ধরেছি, ত্রিভুজটা কোনটা, সমকোণী ত্রিভুজ হচ্ছে এবিসি, যেখানে এবিটা এত বিসিটা এত, তারপরে বড় ক্ষেত্রটা হচ্ছে এবিসিডি, যার প্রত্যেকটা এবি ডিই, যার প্রত্যেকটা বাহু হচ্ছে এক্স, আর আয়তক্ষেত্র হচ্ছে এবি এফ জি। এই পরিচয়টা দিলেই ক নাম্বার শেষ। খ নাম্বার, ত্রিভুজ ক্ষেত্রটির ক্ষেত্রফল দশ বর্গ সেন্টিমিটার হলে উচ্চতা কত? এই অঙ্কটা তোমরা আগে করেছো সেরকম ভাবে। ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হবে কি হবে এখানে চিত্র থেকে? হাফ ইন্টু ভূমি,
Half A B B
half গুণ ভূমি গুণ উচ্চতা।
এটা হচ্ছে ভূমি, ভূমি হচ্ছে এক্স মাইনাস ওয়ান, এক মিটার কম, আর এটা হচ্ছে এক্স, এটা ইকুয়াল টু কত দেওয়া আছে? দশ,
ten.
দশ বর্গ সেন্টিমিটার।
টেন।
দশ।
এইটাকে সমাধান করলে এক্স এর মান বের হবে না?
দশ বর্গ।
Yes. Uh,
তাহলে
Yes
জি স্যার।
কিন্তু
sir.
Yes sir.
তাহলে খ নাম্বার শেষ।
yes. Yes.
হ্যাঁ, তাহলে কিন্তু খ নাম্বার শেষ। এরপরে গ নাম্বার, ত্রিভুজ ক্ষেত্র, বর্গ ক্ষেত্র ও আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের ধারাবাহিক অনুপাত বের করো। তো ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল তো দেওয়া আছে দশ, এখন বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি হবে? যে এক্স এর মান বের হয়ে গেছে খ নাম্বার থেকে, তাহলে এক্স এর উপর স্কোয়ার, যেটা বের হবে এখান থেকে তার উপরে স্কোয়ার,
Square.
তার উপরে স্কোয়ার। আর আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এক্স এর মান তো বের হবেই, তার সাথে তিন যোগ করলে এক্স প্লাস থ্রি যোগ করলে এক্স, এক্স এর সাথে তিন যোগ করে এক্স প্লাস থ্রি করলে কি হবে? আয়তক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য বার হবে।
দৈর্ঘ্য বের হবে। জি স্যার।
তাহলে প্রস্থ যে এক্স, প্রস্থ মানে এক্স এর যে মানটা বের হবে সেটাই, এক্স আর এক্স প্লাস থ্রি গুণ করলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের হবে।
স্যার যোগ কেন করতে হবে?
এরপরে তিনজনার ক্ষেত্রফলের অনুপাত, অনুপাত মানে is to দিয়ে দিয়ে এত is to এত is to এত, ত্রিভুজ ক্ষেত্র is to বড় ক্ষেত্র is to আয়তক্ষেত্র সমান এত এত এত, কাটাকাটি করে সর্বনিম্ন মানটা কিন্তু লিখতে হবে, ঠিক আছে? কাটাকাটি করে সর্বনিম্ন মানটা লিখতে হবে। তো তোমাদেরকে আমি এটাও যোগ করে দিলাম, উনত্রিশ হাজার তিরিশটা যোগ করে দিলাম, আর একত্রিশ নাম্বারটা থাকলো আমাদের আরেকদিনের জন্য, আরেকদিনের জন্য, যদিও সেটাও পারবে, সেটা আগের একটা অঙ্কের মতো, চেষ্টা করলে একত্রিশও শেষ করতে পারবে, আর বত্রিশ থেকে চৌত্রিশ এগুলো দরকার নাই।
ঠিক আছে? আর সবাই রেগুলার পরীক্ষা দিবে, রেগুলার ওখানে ওই একই ওয়েবসাইটে ঢুকলেই নিচে পেন্ডিং কুইজের মধ্যে সেখানে রেগুলার মানে পরীক্ষা পাবে এবং টাইম দেওয়া থাকবে, টাইম কবে সব ওখানে দেওয়া থাকবে, কবে পরীক্ষাটা হবে, কয়দিন বাকি আছে, কয়টার সময় পরীক্ষাটা শুরু হবে, সব দেওয়া থাকবে। যদি কেউ কোনো কারণে পরীক্ষা দিতে গিয়ে বন্ধ হয়ে যায় বা দেখা যাচ্ছে যে পুরো দিতে পারোনি, ক্লোজ হয়ে গেছে, ইন্ড করার আগে, ইন্ড করলে কিন্তু হবে না, ইন্ড না করে শেষ হয়ে গেছে কোনো কারণে, তাহলে কিন্তু আবার তুমি পাবে। আবার তোমার উপরে কুইজ আছে, কুইজ টেস্ট, সেই এমসিকিউ টেস্ট, এমসিকিউ টেস্ট লেখা আছে, সেটার মধ্যে গেলে আবার কিন্তু ওটা রিসাম দেখতে পাবে। রিসাম মানে তুমি যতটুকু পরীক্ষা দেওয়ার পরে ধরো একটু বাকি আছে, সেই বাকিটা দিতে পারবে। সর্বশেষ ফিনিশ দিয়ে দিবে, আর না হলেও কিন্তু অটোমেটিক সময়,
প্রত্যেক দিন কি পরীক্ষা হবে?
হ্যাঁ
প্রত্যেক দিনই পরীক্ষা হবে?
এটা আস্তে আস্তে শুরু হবে। আমি শুরু করলাম, আস্তে আস্তে সব টিচাররা শুরু করবে একটু একটু করে, ঠিক আছে? এভাবে প্রত্যেক দিনই ওখানে পরীক্ষা হবে এবং সেই পরীক্ষার রেজাল্ট থাকবে, তুমি কি ভুল করছো না করছো সবকিছু ডাটা ওখানে থাকবে।
স্যার পঞ্চম অধ্যায়।
এটা কিন্তু একবারে বুঝতে পারতেছো,
স্যার পঞ্চম অধ্যায় বই।
চতুর্থ অধ্যায় থেকে পরীক্ষা হচ্ছে আজকে, তো বুঝতেই পারতেছো যে আমি তোমাদেরকে আগে যে পরীক্ষা নিয়েছিলাম সেটা আমার নিজস্ব ওয়েবসাইটে, সেটা হচ্ছে পরীক্ষামূলক নিয়েছিলাম।
ওকে।
এখন বুঝতে পারছো এটা সৃষ্টির ওয়েবসাইট, এটা সৃষ্টির ওয়েবসাইট, ঠিক আছে?
জি স্যার, বুঝতে পেরেছি।
এই সৃষ্টির ওয়েবসাইট মানেই বুঝতে পারছো এখন এটা সকলে আস্তে আস্তে যুক্ত হবে, তাই না? এটা তো আর আমার একার বিষয় না। এখন এটা ভালো লাগছে, সবাই আস্তে আস্তে যুক্ত হবে এবং এটা স্বয়ং চেয়ারম্যান স্যার এটা তো অনুমতি দিয়েছে। তো ঠিক আছে, ওখানে আস্তে আস্তে আমরা সবই দিয়ে দেবো, রুটিন রুটিন থেকে শুরু করে সবকিছু আস্তে আস্তে ওখানে পাবে। তোমার যা কিছু প্রয়োজন সব ওখানে সিরিয়াল বাই সিরিয়াল পাবে। হোয়াটসঅ্যাপে তো রেগুলার মেসেজ পাবে, আর ওখানে সুন্দর একটা গোছানো পাবে, যেখান থেকে তোমার নোট পাতি যা কিছু লাগে সব ওখান থেকে নিতে পারবে। এবং ভবিষ্যতে ভিডিও ক্লাস যখন দেওয়া হবে, ভিডিও ক্লাস তুমি কয় মিনিট দেখছো না দেখছো তার একটা হাজিরা ওখানে আসবে। হাজিরার বিষয়টা ভিডিও ক্লাস যখন যুক্ত করা হবে তখন থেকে শুরু হবে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আশা করি সবাই আমাদের সাথে এইভাবে সামনে নতুনত্বের সাথে সবাই যুক্ত হবে এই কামনা করে।
স্যার, হোমওয়ার্কটা আরেকবার বলে দিন।
যেহেতু বর্তমান হোমওয়ার্ক হচ্ছে উনত্রিশ আর তিরিশ লেখাই তো আছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, আবার দেখা হবে
আল্লাহ হাফেজ স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।